আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বৃষ্টির দিনে দুপুরে খাওয়ার জন্য বাসায় কি কি রেডি করলাম চলুন মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
এখানে খিচুড়ি করার জন্য আমি চাউল এবং ডাউল একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে আমি তিন রকমের ডাউল দিয়েছি, কালাই ডাউল, মসুর ডাউল এবং মুগ ডাউল। অল্প অল্প করে তিন ধরনের ডাউল দিয়ে এখন আমি চাউল আর ডাউল ভালোভাবে ধুয়ে নিব। চাউল এবং ডাউল আমি ভালোভাবে ধুয়ে এখন একটা স্ট্রেনারে রেখেছি পানিটা ঝরে যাওয়ার জন্য। এখন চলে যাব রান্নায়।
খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে সব মশলা একবারে রেডি করে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন নিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা জিরা। তো সব মশলা রেডি। এখন আমার রান্না করতে অনেক বেশি ইজি হয়ে যাবে।
আজকের খিচুড়িটা রান্না করব প্রেসার কুকারে। তো প্রেসার কুকার দেওয়ার পরে গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। আর এই তেলটা কিন্তু আমাদের বাড়ির ভাঙানো। আর সরিষার তেলের রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। এখন এক এক করে সব মশলা রেডি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, গোটা জিরা। পেঁয়াজ, মরিচ এবং অন্যান্য মশলা ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদ এবং ধনিয়া গুঁড়া। চাউল দেওয়া শেষ, এখন চাউলটা ভালোভাবে ভেজে নিব। চাউলটা দেখেন আমি অনেক সুন্দর করে সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। চাউলটা যেহেতু ভেজে নেওয়া শেষ, এখন আমি পানি দিয়ে দিব। চাউল ডাউল মিলায়ে আমি দুই পট নিয়েছিলাম, তো তার জন্য এখানে আমি চার পট পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে সিটি দিয়ে নিব তিনটা।
ইলিশ মাছ আমার কেটে নেওয়া কমপ্লিট। এই যে লেজটা কিন্তু অনেক সুন্দর করে কেটে নিয়েছি। মাছটা এখন আমি লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে মেখে রাখবো।
এই যে এখানে আমি লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন আমি এটা ভালোভাবে মিশিয়ে মাছটা ভালোভাবে মেখে রাখবো। ইলিশ মাছ ভেজে নেওয়ার জন্য চুলার উপরে আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। আর সরিষার তেলে ইলিশ মাছটা ভাজি করব। সরিষার তেলের ইলিশ মাছ ভাজি কিন্তু অনেক মজা। মরিচ পেঁয়াজের ভর্তা করব, তার জন্য এখানে শুকনা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা আমি ফার্স্টে সরিষার তেলে ভেজে নিব। মরিচগুলো আমার ভেজে নেওয়া শেষ, এখন মরিচগুলো আমি উঠিয়ে নিব। এই তেলে এখন আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো।
এইভাবে ইলিশ মাছের সঙ্গে মরিচ পেঁয়াজ কে কে ভাজি করেন অবশ্যই কিন্তু কমেন্ট করেন। আমি তো ইলিশ মাছ ভাজি করলেই মরিচ পেঁয়াজটা ভেজে নিই, তাহলে খাইতে আরও বেশি ভালো লাগে। ইলিশ মাছ কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। এখন আমি শুকনা মরিচটা ভর্তা করব, তো তার জন্য এখানে লবণ নিয়ে নিয়েছি। এখন মরিচগুলো ফার্স্টে আমি এভাবে ভেঙে নিব। মরিচগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজের সঙ্গেও মিশিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে মরিচটা কিন্তু মেখে নিব। আর আমার কিন্তু হাত জ্বলা করে না। এভাবে মরিচ পেঁয়াজের ভর্তা কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে খিচুড়ির সঙ্গে। মরিচ পেঁয়াজের ভর্তা কমপ্লিট। এই ভর্তাটা দিয়েই কিন্তু আমি আলুটাও মেখে নিব। আলুগুলো নিয়ে নিয়েছি, এখন আলুটাও আমি ভালোভাবে ভর্তা করে নিব।
এই যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক সুন্দর করে শুকনা মরিচ দিয়ে আলুটা ভর্তা করেছি। দেখেন, দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস খাইতেও অনেক বেশি ভালো লাগে। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে খাবার রেডি করে নিয়েছি, খিচুড়ি, এখানে মরিচ পেঁয়াজের ভর্তা, আলুর ভর্তা, আর এই যে ইলিশ মাছ ভাজি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।